সিকান্দার খান লোদী দিল্লির সালতানাতের লোদি রাজবংশের দ্বিতীয় এবং সবচেয়ে সফল শাসক। তিনি ফার্সি ভাষার কবিও ছিলেন এবং নয় হাজার পদের একটি দিওয়ানি তৈরি করেছিলেন। তিনি দিল্লির সালতানাতের অংশ ছিল এমন হারানো অঞ্চল পুনরুদ্ধারের জন্য প্রচেষ্টা চালিয়েছিলেন এবং লোদি রাজবংশের নিয়ন্ত্রিত অঞ্চলটি প্রসারিত করতে সক্ষম হয়েছিলেন। ভারতীয় উপমহাদেশে দিল্লির সালতানাতের মুসলিম শাসনের যে ইতিহাস বারোশো ছয় থেকে শুরু হয়ে আঠারোশো সাতান্ন সাল পর্যন্ত দীর্ঘ ইতিহাসের মধ্যে বারোশো ছয় সাল থেকে শুরু করে পনেরোশো ছাব্বিশ সাল পর্যন্ত মোট তিনশো বাইশ বছর হিন্দুস্থান কোনো একক মুসলিম রাজবংশের দ্বারা পরিচালিত হয়নি, বরং একাধিক মুসলিম রাজবংশ এই দীর্ঘ সময় হিন্দুস্তানকে শাসন করেছে। বারোশো ছয় থেকে পনেরোশো ছাব্বিশ সাল পর্যন্ত হিন্দুস্থান নিয়ন্ত্রণকারী এই একাধিক তুর্কি আর আফগান মুসলিম রাজবংশের শাসনকে একত্রে দিল্লির সালতানাত বা দিল্লির সুলতান শাহী নামে অবহিত করা হয়। সাম্রাজ্যগুলো হল মামলুক সালতানাত, খিলজি সালতানাত, তুগলক সালতানাত, সৈয়দ রাজবংশ আর লোদি রাজবংশীয় শাসন। দর্শক মণ্ডলী, দিল্লির সালতানাতের ইতিহাসে লোদি রাজবংশ একটি তাৎপর্যপূর্ণ অধ্যায়। চোদ্দশো একান্ন থেকে পনেরোশো ছাব্বিশ সাল পর্যন্ত প্রায় পঁচাত্তর বছর দিল্লির সালতানাত শাসন করেছিল লোদি রাজবংশ। দিল্লির সালতানাতের ইতিহাসের ধারাবাহিক আলোচনায় লোদি রাজবংশের দ্বিতীয় সুলতান সিকান্দার খান লোদির রাজত্বকাল সম্পর্কে আলোচনার প্রথম পর্ব শুনবার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। সিকান্দার খান লোদির প্রকৃত নাম ছিল নিখাত খান। তিনি ছিলেন লোদি বংশের প্রতিষ্ঠাতা সুলতান বাহলুল লোদির তৃতীয় সন্তান। তার মা ছিলেন হিন্দু ব্রাহ্মণ পরিবারের জন্মগ্রহণকারী একজন মহিলা, যিনি পরবর্তীকালে ইসলাম গ্রহণ করেন। নিখাত খানের জন্ম চোদ্দশো আশির দশকে এবং তিনি ছোটবেলা থেকে শিক্ষিত, ধর্মপ্রাণ এবং সাংস্কৃতিক মনস্ক ছিলেন। ফার্সি ভাষা, কবিতা, ইতিহাস, চিকিৎসাশাস্ত্র, ধর্মীয় জ্ঞান অর্জনের দিকে তার বিশেষ ঝোঁক ছিল। বাহলুল লোদির মৃত্যুর পর তার সাম্রাজ্যে তার পুত্র আর আত্মীয়দের মাঝে ভাগ করে দেয়া হয়। জৈনপুরের দায়িত্ব পান সুলতান বাহলুল খান লোদির দ্বিতীয় পুত্র বারবাক খান। আলম খান আলাউদ্দিনকে দেয়া হয় মানিকপুর ও কারা।
বাহরাইচের দায়িত্ব পান সুলতান বারবাক খানের ভাগ্নে শাহজাদা মোহাম্মদ ফারমুলি। কালাপাহাড় আজম হুমায়ুনে লখনৌ ও কালাপির দায়িত্ব পান। বাদাউনের দায়িত্ব পান খান জাহান। এছাড়া সুলতানের পুত্র নিজাম খান দায়িত্ব পান দিল্লি ও আশপাশের কয়েকটি জেলার। মৃত্যুর পূর্বে তার পিতা তাকে তার উত্তরসূরি হিসেবে মনোনীত করেন এবং পনেরোই জুলাই চোদ্দশো উননব্বই সালে তিনি সুলতান হিসাবে অভিষিক্ত হন। সতেরোই জুলাই চোদ্দশো উননব্বই সালে সুলতান বাহলুল খান মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর পর দিল্লির সালতানাতের উত্তরাধিকার নিয়ে এক ধরনের উত্তেজনা দেখা দেয়। বাহলুল লোদি তার পুত্র নিজাম খাঁকে দিল্লির সালতানাতের উত্তরাধিকারী মনোনীত করেছিলেন। এই সিদ্ধান্ত আমির ও মালিকদের মনোপুত ছিল না। যেহেতু সিকান্দারের মা হিন্দু রমণী ছিলেন, সেহেতু তার দেহে খাঁটি আফগান রক্ত নেই। এই অজুহাতে এক শ্রেণীর আফগান অভিজাত তাকে ক্ষমতাচ্যুত করার চেষ্টা করে। ফলে অভিজাত ব্যক্তিবর্গ ও তার আত্মীয়রা ক্ষুব্ধ হয়ে নিজামের বিরুদ্ধে চক্রান্ত লিপ্ত হন। সিকান্দার এই সকল ক্ষমতালোভী আফগান অভিজাতদের হত্যা করেন। তিনি বাকি অভিজাতদের দমিয়ে ফেলেন। এর ফলে তিনি সিংহাসনের মর্যাদা বিশেষভাবে বাড়াতে সক্ষম হন। এই সময় বাহলুলের দ্বিতীয় পুত্র বরবক শাহ ছিলেন জৈনপুরের শাসক। তিনি জৈনপুর থেকে স্বাধীনতা ঘোষণা করেন। সাম্রাজ্যের এই সকল দ্বন্দ্বের মধ্যেই শেষ পর্যন্ত সিকান্দার শাহ প্রভাবশালী পাঠান সর্দারদের সপক্ষে এনে নিজের দাবিকে প্রতিষ্ঠা করতে সক্ষম হন। নিজাম খাঁ সিকান্দার শাহ উপাধি নিয়ে দিল্লির সালতানাতের সিংহাসনে আরোহণ করেন। তার বড় ভাই বারবক শাহ জৈনপুরে অবস্থান করছিলেন এবং তিনিও ক্ষমতার দাবি করছিলেন, কিন্তু সিকান্দার লোদি তা দমন করে দিল্লির সুলতান হিসেবে নিজের কর্তৃত্ব প্রতিষ্ঠা করেন। তার এই দ্রুত ও কৌশলী ক্ষমতা গ্রহণ তাকে দক্ষ রাজনৈতিক নেতা হিসেবে প্রতিষ্ঠিত করে। দিল্লির সিংহাসনে বসে অবশ্য সিকান্দার লোদি খুব একটা স্বস্তিতে থাকতে পারেননি। বিগত বেশ কিছু বছরের অস্থিরতার জন্য প্রাদেশিক শাসনকর্তারা সুযোগ পেলেই বিদ্রোহ করে স্বাধীনতার ঘোষণা করে বসত। প্রাদেশিক শাসনকর্তাদের এই প্রবণতা রোধ করতে তিনি দুর্ধর্ষ একটি গুপ্তচর বাহিনী তৈরি করেন। বিদ্রোহীদের মোকাবেলা করতে তিনি তার রাজধানী দিল্লি থেকে আগ্রায় স্থানান্তর করে নিয়ে যান। দোয়াবের বিদ্রোহী রাজাদের বিরুদ্ধে যুদ্ধ করতে যমুনার তীরে আগ্রায় দুর্গ নির্মাণ করেন। সুলতান সিকান্দার লোদির একটি বিশেষ কৃতিত্ব হল বিহারের বিরুদ্ধে অভিযান প্রেরণ করা।
বিহারে সেনা অভিযানের ফলে বিহার সুলতানের আনুগত্য স্বীকার করতে বাধ্য হয়। এছাড়া বাংলাতেও তিনি একটি অভিযান প্রেরণ করেছিলেন। পিতা বাহলুল লোদির মতোই তার সবচেয়ে বড় কৃতিত্ব ছিল অবাধ্য উচ্ছৃঙ্খল আফগান গোত্রগুলোকে নিজের নিয়ন্ত্রণে রাখতে পারা। এই অবাধ্য আফগান গোত্রগুলো প্রায়ই রাজ্যে বিশৃঙ্খলা তৈরি করত। অবশ্য এ আফগান গোত্রগুলো তার সময় হিন্দুস্থানে বেশ ভালো সুযোগ সুবিধা লাভ করত। এদের বিভিন্ন পরগনার জায়গিরদার হিসেবে নিয়োগ করা হয়েছিল। এদিকে জৈনপুরে সিকান্দার লোদির বড় ভাই বারবাক খানের বিরুদ্ধে সেনাবাহিনী প্রেরণ করলে বারবাক খান সিকান্দার লোদির আনুগত্য প্রকাশ করেন, কিন্তু শার্কি শাসক হুসাইন শাহ তার থেকে আবারও জৈনপুরের সিংহাসন কেড়ে নেন। সিকান্দার লোদি জৈনপুর আক্রমণ করেন। শার্কি শাসক হুসাইন শাহ বঙ্গে পালিয়ে যান। বঙ্গের শাসক হুসাইন শাহকে আশ্রয় দেন। ফলশ্রুতিতে তিনি বঙ্গের বিরুদ্ধে একটি সেনাবাহিনী প্রেরণ করেন। দিল্লি আর বঙ্গের মাঝে পারস্পরিক চুক্তির মাধ্যমে এই সামরিক সংকটের সমাধান করা হয়। সিকান্দার লোদি পূর্ব ভারতের বিভিন্ন অঞ্চলে সামরিক অভিযান পরিচালনা করেন। বিশেষত বিহার ও বঙ্গের কিছু অঞ্চল পুনরুদ্ধার করেন। তিনি রাজপুতানার মেওয়ার, গোয়ালিয়র এবং অন্যান্য অঞ্চলগুলোর উপর নিয়ন্ত্রণ স্থাপন করতে উদ্যোগী হন। তিনি তার বাবার তৈরি সাম্রাজ্যকে আরও সম্প্রসারিত করেন। তিনি প্রশাসনিক পুনর্গঠন করেন এবং কর ব্যবস্থাকে আরও কার্যকর ও সংগঠিত করেন। রাজস্ব আদায়ের প্রক্রিয়ায় স্বচ্ছতা আনেন এবং জমিদারদের সীমিত করার জন্য বিভিন্ন আইন প্রবর্তন করেন। দপ্তর ও কর্মকর্তা নিয়োগেও শৃঙ্খলা ও নিয়মাবলী অনুসরণ করেন। সিকান্দার লোদি একজন ধর্মপ্রাণ মুসলমান ছিলেন এবং সুন্নি ইসলাম প্রচারে উৎসাহী ছিলেন। তার শাসনকালে হিন্দুদের উপর কিছুটা কঠোর নীতি প্রয়োগ করা হয়। মন্দির ধ্বংস এবং হিন্দু ধর্মীয় আচার অনুষ্ঠান নিষিদ্ধ করার মতো বিতর্কিত পদক্ষেপও তিনি গ্রহণ করেন। সিকান্দার লোদি ছিলেন একজন কবি। তিনি ফার্সি ভাষায় গুলরুখি ছদ্মনামে কবিতা লিখতেন। তিনি পণ্ডিত ও কবিদের পৃষ্ঠপোষকতা করতেন এবং তার রাজ্যসভায় বহু বিদ্বান ব্যক্তি অবস্থান করতেন। তার আমলে বহু মসজিদ, মাদ্রাসা ও পাঠাগার নির্মাণ করা হয়। তিনি কৃষি উৎপাদন বাড়াতে নতুন নীতিমালা গ্রহণ করেন। কৃষকদের জন্য কর হ্রাস, চাষযোগ্য জমি বৃদ্ধি এবং সেচ ব্যবস্থার উন্নয়নের জন্য বিশেষ কর্মসূচি গ্রহণ করেন। বাজার ব্যবস্থা ও সংস্কার করেন যাতে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ থাকে। এর ফলে সাম্রাজ্যে সিকান্দার লোদির জনপ্রিয়তা বেড়ে যায় কয়েক গুণ এবং ইতিহাসে তিনি এক মহান শাসকের স্থান লাভ করেন।
সিকান্দার খান লোদী ছিলেন এক সুসংগঠিত ও দূরদর্শী শাসক, যিনি দিল্লির সালতানাতকে প্রশাসনিক ও সামরিক দিক থেকে এক নতুন উচ্চতায় পৌঁছে দেন। শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি, চিকিৎসা এই সকলের পৃষ্ঠপোষকতা তাকে অন্যান্য সুলতানদের তুলনায় আলাদা মর্যাদা দেয়। যদিও তার ধর্মীয় নীতির কঠোরতা বিতর্কের জন্ম দিয়েছিল, তবুও তার শাসনকালকে মধ্যযুগীয় ভারতের এক স্বর্ণালী অধ্যায় হিসেবে গণনা করা হয়। চিকিৎসা শাস্ত্রে তিনি এক অনবদ্য সৃষ্টি করে যান, যার নাম তিব্বতী সিকান্দার, যে গ্রন্থটি তৎকালীন মধ্যযুগীয় চিকিৎসা শাস্ত্রের আমূল পট পরিবর্তন করে দেয়। দর্শক মণ্ডলী, এতক্ষণ আপনারা শুনলেন দিল্লির সালতানাতের পঞ্চম রাজবংশ লোদি রাজবংশের দ্বিতীয় সুলতান সিকান্দার শাহ লোদি কিভাবে ক্ষমতায় আরোহণ করেন এবং ক্ষমতা দখল করার পর তিনি কিভাবে রাজ্য পরিচালনা করলেন এবং বিদ্রোহীদের কিভাবে দমন করেন সেই ইতিহাস। আশা করি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি।